জেনে শুনে বিড়ি খালি বলে ডিস্টার্ব। সব সময় কি গলির মধ্যে আসা যায়?
हे प्रभु, हे प्रभु। ओ भाई, मारो मुझे मारो।
सब क्या देखना पड़ रहा है?
কি ভাই, কিছু করছেন না কা?
করছি নে, তাহলে বুঝিস না।
ভাই তো দেখে মনে হচ্ছে বিয়ে শাদি করেনি, ভালো ইয়াং মনে হয়, বিড়ি লাগবে। ভাই, গোল্ডিপ না বেনসন?
और अभी तो रुको।
ভাই, দেখেই বোঝা যাচ্ছে বেনসন ছাড়া খায় না।
हमको सिर्फ फांसी का सजा चाहिए।
ভাই, ওই আমার দোকান থেকে বিড়ি নিচ্ছেন, আগের থেকে কয়ে দিই, জেনে শুনে বিড়ি খালি জরিমানা হচ্ছে, পরে দেখা যাচ্ছে আমার দোষ হতে পারে।
আমার কাকা কাউন্সিলর দাঁড়াবে, এই নিউজ তো মনে হয় তোর পর্যন্ত কোনো আসেনি।
बाप रे!
আগুন, আগুন, আগুন!
रुको जरा, सबर करो।
আগুন, আগুন, আগুন!
इस सज्जन को क्या तकलीफ है भाई?
আগুন আছে?
कौन है ये लोग? कहाँ से आते हैं ये?
तू तो गया बेटे।
खत्म, बाय बाय, टाटा। और अभी तो रुको।
শালা যাইরো, মেট্রিক পাশও মনে হয় না, লাগিয়েছে পুলিশের ইমার্জেন্সি হরেন। তাহলে যদি হালকা শিক্ষিত হইতো বা ওই র্যাঙ্কে চাকরি টাকরিটা পাইতো, তাহলে জাহাজের হরেন সর্বনিম্ন লাগাইতো। মানে আসার 10-15 কিলো আগেতে পাওয়া যাবে, সে আসতেছে, রাস্তাঘাট সাইড করে দাও, ফাঁকা করে দাও। 22 টাকার একটা বিড়ির ভবলীলা সাঙ্গ করতে হইলো।
हमको सिर्फ फांसी का सजा चाहिए।
আবার বিড়ি আনতে যেতে হবে।
এই ওই চিনি বাদে একটা চা দিস।
अच्छा।
দেরি হবে।
ধুর বাড়া, ইদানিং দেখতেছি কেউ সিরিয়াসলি নিতে যাচ্ছে না।
এবার আর গাড়ি ঘোড়া দেখলে কাপ্পন হনে।
अच्छा।
হরেন সবাই লাগায়।
पकड़ मारो पकड़ भोसड़ी पकड़ ले।
কি হয়েছে? গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে আইছে, কিছু কবি?
আমি তো গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে আসলাম ছয়তলায়। পারলে আসছে না, ছেলে পেলে নিয়ে কর দিতি।
হ্যাঁ, ছয়তলায় নাকি? আমারটাও তো ছয়তলায়। তোর মনে হয় ভুল হচ্ছে। ছয়তলায় কয় নাম্বার ওয়ার্ডে ভালো করে মনে করে ক।
এ ভাই, আমি রেগুলার, ওই আমার গার্লফ্রেন্ডের ফ্রেন্ড হয়েছে, ওরা সবকিছুই রেডি সরঞ্জাম, তো ওই কটা জিনিস নিয়ে দেখা করতে আসলাম। তুই পারলে কিছু কোশ্চেন।
হ্যাঁ, আমার গার্লফ্রেন্ডও তো ফ্রেন্ডের বাসায় এসেছে, কইলে ওরা তিনজন আছে, জিনিসপত্র সব রেডি, আমি সরঞ্জাম নিয়ে আসলাম। তার মানে আমি সেটিং, ও জিনিস, আর ওরা খেয়ে ফিনিশ।
আর ছাই খাওয়া শিখেছি, বাদ দিতেও পারি না। জেনে শুনে বিড়ি খালি বলে ডিস্টার্ব। সব সময় কি গলির মধ্যে আসা যায়?
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
বড় গলির মধ্যে কি বিড়ি মিড়ি খাতে আসা যায় না? এর আগে কেউ আসতে পেরেছে? মোবাইলটা ভাবি, মোবাইলটা টাকা কয়টা, শীতকাল জুতোটাও নিয়ে নিতে, গন্ধ না হলে মোজাখানো নিয়ে নিতে মনে হয়।
ভাই ফাঁসি দিলাম।
ভাই, আপনি আমার জালনা চিনাচ্ছেন? আমি সোমবারের দিনও আইলাম।
হ্যাঁ, সোমবারের দিন তো আমিও আইলাম, আর ওর মা বারবার ফোন দিচ্ছিল বিলে আমি তো চলে গেলাম।
হ্যাঁ ভাই, ইয়ার কি মেরেন না দিনি, ওর মার জন্য সেদিনকে আমি আরো দেরি করে আসিলাম।
এই, তোর সাথে কিসেরই আর কি?
ভাই, আপনি সোমবারের দিন হেনতে গেলেন কয়টার দিকে?
আমি যখন গেছি তখন 10টা বাজে।
ও ভাই সরি, তাহলে আমি আপনার পরে।
এই ছেদর করে বান্ধবী প্রত্যেক দিন বার্থডে থাকে, তাহলে মারা কি করে?
हे प्रभु, हे प्रभु। ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
लेकिन एक सेकंड। और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
এই নাও 5 টাকা ব্যাগ দাও।
10 টাকা দিয়ে আবার কাছে 5 টাকা ব্যাগ দাও। এই আমি তো 10 টাকা ভিক্ষেই নিই নি। আর এই ভিক্ষের জন্য কি আমি তোর কাছে রিকোয়েস্ট করেছি যে 10 টাকা দাও?
তোমার খুশিয়ে যা পারলাম তাই দিলাম। 5 টাকা তুমি নাও আর 5 টাকা আমার দাও, ওই বাড়িতে ভ্যান ভাড়া লাগবে না।
अच्छा।
এই মানুষ দান করে জান্নাতে যাওয়ার জন্য পরকালে, আর তুই 5 টাকা দিলি, এই 5 টাকা দিয়ে শিশু পার্কের টিকিট হয়।
খানিক আগে একজন মুখ বরাবর কাগজ ছেলে মারলো, তখন তার কোনো কিছু কইলে না, আর আমি তোমার টাকা দিতে যাচ্ছি, তুমি এখন আমার কথা শোনাচ্ছ।
তোর কাগজ মনে হচ্ছে এর মধ্যে 20টা পোল্ট্রি মুরগির ডিম রয়েছে, 2000 টাকা কিনা, 6000 টাকা বিক্রি হবে।
একটু কমে হয় না?
এ তুই বকিস না দিনি, তোর নজর ছোট, তোরে টাকা না তুই যা দিনি।
স্কুটির সেন মনে হচ্ছে।
বোঝো না, ওই 10 টাকা দিয়ে চামচ বানিয়ে ওই ডিমই খাইলাম, তাতে কি? ওই 10 টাকা তো 10 টাকাই আছে।
এ লাগলি কইছে না।
अच्छा।
10 টাকা কম নিবানে।
মাথায় তো এখন আর কাজ করবে না নে। দেখি কোনো কায়দায় 500 টাকা হিল্লে করতে হবে, করে ওইটা জুয়োর ভিতর ভরে 1000 টাকা বানিয়ে দেখি তারপরে তোমার কাছে আসতেছি।
এই সে তো আমার যদি হেনে থাকি খালি আসছে না, তুই আপাতত হেনতে সর দিনি, আমার কাস্টমার আসতেছ না। ও চাচা, ওই জুতের একটা দুধ চা দিয়ে আর সাথে একটা বেনসনও দিয়ে।
Skater, skater. Oh no! ধুর বাড়া, স্কেটার। দে, দে, দে।
ये क्या है?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
শালা লোকজনের সামনে খেলা যাবে না, খেললি কবে না জুয়োখোর, সারা বাজার রটিয়ে দেবে না।
अच्छा।
আর এখন একটা স্কেটার বাজাতে পারলাম না। শালার এখন আমি কার ধরবো? ভাইস্তে দেখ, তোর বাপ বয়সী লোক হয়েও তোর পায়ে ধরতেছি। দেখ, আমার মোবাইলে 32,000 টাকা ছিল, আমি খেলা করছিলাম স্কেটার দিয়া দি মুহূর্তে, ওই সময় আমার মোবাইলটা।
তোর সাথে 32,000 টাকা মানায় না, 300 টাকা করতিস তাও মানায় তো।
ভাইস্তে বিশ্বাস কর, আমার ওই মোবাইলে 32,000 টাকা আছে, বুঝলি? তোর মোবাইলটা দে, আমার ওই আইডিটা তোরটাই লগ ইন করি, তোর ঘন্টায় 500 করে টাকা দিবানে।
ফোনে এমবি নেই, আর ওই জুয়া খেলার জন্য আমার মোবাইল দিতে পারবো না। দেখা যাচ্ছে আমার মোবাইল মোবাইল বেচে মেচে জুয়া খেলা করতেছি, শেষে আর এক বিপদ।
ভাইস্তে দেখ, শুধু 1 ঘন্টার জন্য চালাবো, দরকার হলে পুরো এক মাসের এমবি প্যাক তোর আমি কিনে দিচ্ছি।
রাত্রি আমার ফোনে চার্জার নষ্ট হয়ে গেছে, চার্জ মার্জ নেই ফোনে, আমি ফোন দিতে পারবো না।
হ্যাঁ, আমি বিপদে পড়েছি। এবার তুই আমার ক, তোর বাড়ির কারেন্ট নেই, ওই পল্লী বিদ্যুতের অফিসে যাইয়ে তোর বাড়ির মিটারটাও আমি আইনে দিই।
দেখ চাচা, এলাকায় খুব ইদানিং ছিনতাই হচ্ছে, ওই তুই ফোন মন চাস নে, আমি ফোন দিতে পারবো অনেক।
আর আমি দূরে যাচ্ছি নে, তোর এই যে দোকানের এই জায়গায় বসেই আমি খেলতেছি।
হ্যাঁ, আর মানুষ কয়া কই করুক, রামবানির দোকানে জুয়া খেলা হয়।
আচ্ছা, তুই এনে খেলতিস নে, তোর দোকানের সামনে খেলতেছি, তোর চোখের সামনে।
বড়াই জুয়া খরকের বিশ্বাস করা যাচ্ছে না। দেখা যাচ্ছে এদিকে আমি চা বানাচ্ছিস আর ওই ফাঁকে তুই আমার মোবাইল বেচে দিচ্ছিস।
ভাইস্তে, তুই মনে হচ্ছে ভুলে যাচ্ছিস, তোর বাপের আমি চাচাতো ভাই। আর তুই যে আগান বাগানে ইটা ওইটা খেয়ে বেড়াইস, এটা কিন্তু আমি জানি, বাড়ি যেন ক্ষতি না হয়।
এই চা বেচা টাকার মোবাইল যেন জুয়া খেলা করে ঠেকে আছাড় মারিস নে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
ও তো পাগল ভালো হয়ে গেছি, তখন একটা হারাইছে।
लेकिन एक सेकंड।
এইরকম করে আগের মোবাইলটা হারাইলাম, আর এটা ভাইস্তের মোবাইল হারালি পুরো সর্বনাশ, কিনে দিতে হবে না।
আর মানুষ পান নাই, বারবার শুধু আমার উপরেই, বারবার শুধু আমার উপরেই।
কি হইলো? এইটা মনে হচ্ছে সেই আগের স্যান্ডেলই, আর একখান তো মাথায় গুঁজে থুইলাম। বলো, এ তো একই স্যান্ডেল, একই পায়ের।
আচ্ছা,
কার স্যান্ডেলে? কাশেম স্যারের কাছে যে কেস করতে হবে।
এ দিতে জোর মারতিস না, ঠেকে জোর মারতিস, আমার ফোন দিয়ে দা।
কাশেম স্যার!
ক।
স্যার, কি যে বিপদে পড়েছি, মোবাইল আমারটাও হারাইছি, আবার ওই ভাইস্তেরটা নিয়েও হারাইছি। এলাকায় যে কি চোর, তা আপনি কি করতেছেন বসে?
মোবাইল, এদিকে আমার মোবাইল মানিব্যাগ দুটোই হারিয়ে গেছে, আমি রাগ করে বসে রয়েছি, আর ওর মোবাইল দেখতেছে না।
স্যার, আমার দুটো মোবাইল হারাই ফেলাই দিছি, আবার ওইদিকে ভাইস্তেরটা নিয়েও হারাই ফেলে দিছি। ভাইস্তের ওই জায়গায় মুখ দেখাবেন কি করে? স্যার, একটু দয়া করেন স্যার, আমার মোবাইলটা একটু উদ্ধার করে দেন।
ছেলে পিলে সব নষ্ট হয়ে গেছে। তা ওই তোর দুইজনের মোবাইলই একদিনে কি করে হারায়?
স্যার, ওই একটু, এই রে, মোবাইলই তো জোর এক পালি 6 বছরের জেলে যাচ্ছে, এইটা তো কওয়া যাচ্ছে না। স্যার, ওই চোরে মনে হয় অভাবে উড়ে নিয়েছে, চাইল মাইল কিনে খাতে পারে না, নিক গে স্যার।
হ্যাঁ, যা তোরাই কই গিয়ে, ও পুলিশরা তো ভালো না। এই যে এই শীতের ভিতরে কাদা পানি ভেঙে আসামি আমরা ধরবো, আর নেতা এদিকে ফোন দেবে, আসামি ছাড়িয়ে দেবো। আবার তোকার কাছেও কোনো সময় ভালো হইতে পারবো না। যা তোরাই কই গে, যা।
ভাই, এই স্যান্ডেলটা একটু পায়ে দেন দিনি।
ভাই, স্যান্ডেলটা কি আমার গিফট করতেছো নাকি?
আরে ভাই না, একটু পায়ে দেন তো। না রে, এর পায়ে তো হইল না। চাচা, এটা একটু পায়ে দেন দিনি।
কি রে, তোর পরীক্ষা নাকি? সালাম করবি?
তার পায়েও তো হইল না।
কি রে, স্যান্ডেল পরা আছিস, স্যান্ডেলের ব্যবসা করছিস নাকি? স্যান্ডেল পরে টাকা মাকা নিবি নাকি?
এর পা বেশি বড়, এও না।